তাদের কোন কোন জায়গা প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আরো একজনের কিছু বের করে আনতে পারি, এটা আরো একজন ভালো না খারাপ?
এটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক।
কোনটা? না, সেটা ইউনিট এখন নেই, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
নাই। আমার জিজ্ঞাসা হচ্ছে তারা কি পারে করতে পারে না?
না না শোন, আমি আপনাকে একটা না না, এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
তাহলে আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
আমি তাদের কাছে জানতে আপনি শোন, আমি আপনাকে বলি, আটোয়ারি না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি আমি হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পারতাছিলেন সারজিস আলম এবং বিএনপির এক নেতার সাথে তর্কাতর্কির ভিডিওটা। মূলত এই তর্কাতর্কিটা হয় তাদের চাঁদাবাজি নিয়ে। বিএনপি নেতা ওইখানে নাকি চাঁদাবাজি করতেছিল, যার কারণে সারজিস আলম তাদেরকে প্রশ্ন করে এবং সেখানে তর্কাতর্কি হয়ে যায়। তো কিছুদিন আগে সারজিস আলম এই ওই কথাটা নিয়ে আবার নতুন করে পোস্ট করে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে এবং তাদেরকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তারা যদি চাঁদাবাজি বন্ধ না করে তাহলে সে নিজে প্রমাণ বের করে সবার সামনে ধরবে, শুধুমাত্র পঞ্চগড়ের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা পুরো বাংলাদেশের মধ্যেই উঠে আসবে এবং মুখটা ফাঁস হয়ে যাবে। তো এইরকমই কথা বলে তার ওই পোস্টের মধ্যে এবং আমাদেরকে জানায় যে এই পঞ্চগড়ের এই চাঁদাবাজি নিয়ে তিনি সবার সামনে কথা বলবেন যদি তারা সবার সামনে না হাজির হয়।
আমি বলি, সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায়, কাজ করতে চায়, আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে কিছু না। আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারি কি কি দরকার, আপনার কি কি সমস্যা, আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ না, তাহলে আপনি এভাবে কথা বলতে পারেন নো, আপনার অ্যাপ্রোচের ভুল।
আমি আমি ওনাদেরকে জিজ্ঞাসা করি, আমি ওনাদেরকে বলবো, এই কথা বলবো তাদেরকে, আমি তাদেরকে বলতে পারি এটা যে আপনারা কোন বিধানে এসেছেন তুমি,
আমাকে জিজ্ঞাসা করেন, আমি আহ্বান করছি, নো, এটাই হচ্ছে সমস্যা আমাদের। না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। না, আপনি আমাকে বলেন, আপনি যদি এটা বলেন, আপনি কোন
সারজিস আলম এছাড়া আরও বলেন যে বাংলাবান্ধা স্থলবন্দর থেকে শুরু করে পাথরের ট্রাক চাঁদাবাজি, রাতের আধারে অবৈধ ড্রেজিং মেশিন দিয়ে বালু ও পাথর উত্তোলন থেকে শুরু করে টেন্ডারবাজি নামে লুটপাট, বিভিন্ন প্রজেক্ট থেকে শুরু করে জেলার বাইরে ব্যবসায়ীদের থেকে মোটা অঙ্কে অর্থ কালেকশন সব প্রকাশ করা হবে যদি এই নেতারা তাদের কথাগুলো মানে তাদের এই কাজগুলো প্রকাশ্যে না আনে এবং তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সারজিস আলম এগুলো সব প্রকাশ্যে এনে দিবে। এছাড়া সারজিস আলম আরও অনেক কথা বলেন, তার মধ্যে হইল যদি এইগুলো প্রকাশ্যে না আন, সারজিস আলম বলছে যে আমার থেকে আপনারাই ভালো জানেন যে এক বছরে কত টাকা কালেকশন করছেন এই চাঁদাবাজি করে এবং কার হাত দিয়ে করছেন এবং কিভাবে করছেন, কোন লোকের মাধ্যমে আপনারা করছেন, সব প্রকাশ্যে এনে দেবে যদি না এইগুলো প্রকাশ্যে আনা হয়। তো সারজিস আলমের এমন মন্তব্য দ্বারা বোঝা যাইতেছে সারজিস আলম একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তিনি জানেন যে তারা কি কি করছে এবং তার কাছে সব হিসাব নিকাশ আছে।
তাদের কোন কোন জায়গা প্রয়োজন সেটা আমি তাদের কাছে জানতে চাওয়া। যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে, আমি যদি আরো একজনের কিছু বের করে আনতে পারি, এটা আরো একজন ভালো না খারাপ?
এটা ডিসি সাহেবের মাধ্যমে হোক, ইউএনও সাহেবের মাধ্যমে হোক।
কোনটা? না, সেটা ইউনিট এখন নেই, ওনার দায়িত্ব যিনি পালন করতেছেন তাকে আমি আহ্বান জানাইছি যে আমার সুযোগ আছে।
নাই। হ্যাঁ, আমার জিজ্ঞাসা হচ্ছে তারা কি পারে করতে পারে না?
না না শোন, আমি আপনাকে একটা না না, এটা অফিসিয়াল কোনো মিটিং না, নেভার, এটা অফিসিয়াল।
তাহলে আমি তাদেরকে জিজ্ঞাসা করতে চাই।
আমি তাদের কাছে জানতে আপনি শোন, আমি আপনাকে বলি, না শুধু উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা কোথায় জানেন?
আমি আমি হ্যাঁ বলো।
তো বন্ধুরা, এই ছিল সারজিস আলমের কথাগুলো। ধরতে গেলে সারজিস আলম বিএনপি নেতাদের মানে এই সকল নেতাদের বিরুদ্ধে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এরকম চাঁদাবাজি আর চলবে না। কারণ চাঁদাবাজি একটা সময় ছিল যে প্রকাশ্যে থাকতো না, এখন দিন দিন প্রকাশ্যে আসতে আসতে। আর চাঁদাবাজি জিনিসটা একদম একেবারে খারাপ একটা জিনিস, যার কারণে জনগণের একটা অশান্তি সৃষ্টি হয়। আর বিশেষ করে তো যারা নিম্নবিত্ত আয়ের মানুষ তাদেরকে তো আরও অনেক ভোগান্তিতে শিকার হতে হয়। তো সারজিস আলম তাদের পাশে দাঁড়িয়ে এই কথাটা বলেন।
তো বন্ধু।
বন্ধুরা, এই ছিল ভিডিওটি। আর সারজিস আলমের মন্তব্য দিয়ে আপনারা কারা কারা তার মন্তব্যের সাথে সহমত রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে সহমত জানাবেন। এছাড়া সারজিস আলমের কথার সাথে যদি আপনার কোনো নিজস্ব মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, মন্তব্য জানাইতে পারেন। আমার মতে তো সারজিস আলম যে কথাটা বলছে যে শুধুমাত্র পঞ্চগড়ের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, এই কাহিনীগুলো পুরো বাংলাদেশ জানবো, অবশ্যই জানতে হইব। কারণ কি লেগা প্রত্যেকটা জায়গায় এরকম থাকতেই পারে। বর্তমানে চাঁদাবাজিটা একদম একটু বেশি হইতাছে, আর যার কারণে এটা মানুষের সামনে যদি প্রকাশ আসে তাহলে বোঝা যাবে যে এখন চাঁদাবাজি ধরা খুবই সহজ, আর চাঁদাবাজি একটা ধরার কারণে অন্যটি। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।